এটা তো হওয়ার কথা নয়। আমি শুনি যে প্রতিটা মিনিস্ট্রিতে নাকি বলে একটা করে কমিটি আছে। তো এই যে 15-16 বছরের আন্দোলন, আমরা তো চেয়েছি একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, আমরা চেয়েছি আমাদের ভোটাধিকার নিশ্চিত করা, আমরা চেয়েছি আইনের শাসন নিশ্চিত করা। আমি যদি আজকে কোনো বিপদে পড়ি, আমি আদালতে গিয়ে ন্যায় বিচার পাবো। এটাই হচ্ছে একটা গণতান্ত্রিক সমাজ, এটাই হচ্ছে একটা গণতান্ত্রিক রীতি। আমরা সেইটার জন্য সংগ্রাম করেছি। সেই জায়গাটাকে নিশ্চিত করার দরকার অন্তর্বর্তীকালীন সরকারের। তো আমরা যে কথাগুলো বলেছি সে কথাগুলো তো মিথ্যা বলা হয়নি। তাহলে সরকারের জাতীয় আন্তর্জাতিকভাবে একটা তো আন্দোলন গড়ে তোলা দরকার ছিল। কোথায় ইলিয়াস আলী, কোথায় চৌধুরী আলম, কোথায় সাইফুল ইসলাম হিরু, কোথায় হুমায়ুন কবির পারভেজ, কোথায় সুমন, কোথায় জাকির, এরা কোথায়, কোথায় দিনার? তাহলে এদেরকে ফিরিয়ে নেওয়ার ব্যাপারে সরকারের আপনারা কি দায়িত্ব পালন করেছেন আপনারা বলুন। আর এটা যে সত্যি, এটা যে সরকার যে করেছে তার প্রমাণ হাসিনার পতনের পর আয়না ঘর থেকে আমরা কি বলে যে ওই ব্যারিস্টার কি যেন নাম, আরে কাসিম আরমান, ব্যারিস্টার আরমানকে ফিরে আসতে দেখলাম, ব্রিগেডিয়ার আজমিকে ফিরে আসতে দেখলাম। আমরা ভারত থেকে আমরা সালাউদ্দিন সাহেব আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার, সে ফিরে আসলো। তার মানে সালাউদ্দিনকে গুম করে ভারতে পাঠানোর ব্যাপারে শেখ হাসিনার অবদান ছিল, শেখ হাসিনাই সেটা করেছে। তাহলে এই সমস্ত বিষয়গুলোকে আপনার তো এগুলোই নিশ্চিত করতে হবে যে বাংলাদেশে যেন আর এই অমানবিক দৃশ্যের খেলা জনগণকে যাতে দেখতে না হয়। বাংলাদেশে অতীতেও যেমন ছিল না, গুম খুন ছিল, আওয়ামী লীগ আসলেই খুন করে বিরোধী দলকে, গুম ছিল তার বাবার আমলে দুই একটা হয়েছে, কয়েকটা হয়েছে, কিন্তু শেখ হাসিনা এভাবে এবার যেভাবে করেছে, এই গুমের যেন আর কোনোদিন অবতারণা হয়, রাজনৈতিক হত্যা যেন চিরদিনের জন্য বন্ধ হয়, সে সমস্ত কাজগুলো আপনারা কিছুটা উদ্যোগ নিয়ে দেখান, যাতে অবাধ সুষ্ঠু নির্বাচনে যারাই ক্ষমতায় আসবে তারা সেই পথ ধরেই কাজ করবে।